24 ঘন্টার মধ্যে অর্ধেক টাকা নাছা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব, প্রতিশ্রুতি দিতেছি। যদি নাছা ভাই না দেয়, জনসম্মুখে এখানে এসে ক্ষমা চাইবে, না হলে আমি কাজটা এখানে স্টপ করব।
Women.
সমস্যা ছিল তুমি কিসে ভালো ছুঁয়ে
তুমি আর টাইমের ভিতরে
এটা ভালো কিছু বই আনতো না, তোমরা ধৈর্য ধরো। কি হয়েছে এটা পয়সা আমি জানি না।
কোনো সমস্যা নাই, কনিমের পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা।
আচ্ছা কনিম, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকে তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
আমার কি খাইছি না? সাইমনের জন্য কোনো কন্ট্যাক্ট আছে?
কথা বলো কেন?
হ্যাঁ, জাস্ট আজকে আসি জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো।
अभी मजा आएगा ना भिड़ो।
লয়া।
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকে তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
আমার কি খাইছি না? সাইমনের জন্য কোনো কন্ট্যাক্ট আছে?
কথা বলো কেন?
এই আসতে তোমরা ঝগড়া করতেছো কে? কথা কই আরে তোমরা ঝগড়া করো কে?
শেরপুরের ছোট করে কথা বলছো।
এই মুহূর্তে নাছা ভাই আর বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক সংঘর্ষ চলতেছে, অনেক মারামারি বর্তমানে। নাছা ভাই বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক মারামারি, অনেক মারামারি বিল্লাল ভাই আর নাছা ভাইয়ের মধ্যে। দুই পার্টি অনেক যুদ্ধ চলছে। নাছা ভাইয়ের বিল্লাল ভাইয়ের উপর আক্রমণ ভাবে হামলা চালাচ্ছে।
আর ভুল হয়েছে নো। এই যেটুকু হবার হয়েছে, মারামারি কোনো সমাধান হইলো না? কই হ্যাঁ, মারামারি সমাধান হইলো বলো তুমি? এই ও তোমার এলাকায় আসছে না, তোমার এলাকায় আসছে, ও কিন্তু তোমার এলাকায় আসছে, ও কিন্তু তোমার এলাকায় আসছে, এটা কিন্তু মাথায় রাখো।
ছোট করে কথা বলছে, শেরপুরের ক্রিয়েটরদের ছোট করে কথা বলছে, শেরপুরের ক্রিয়েটরদের ছোট করে কথা বলছে। মোবাইল কাছে আপনারা নিয়ে
ভাই, আমরা ফোন কি আপনার কাছে?
আপনার মোবাইল কোথায়?
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।